প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন আলু খেতে। বুঝতেই পারছেন আলু ক্ষেতের রোগ নিয়ে আমরা আলোচনা করব, আলু গাছের রোগ। আসলে আলু গাছের প্রধান যে রোগটি সেটি হলো লেট ব্লাইট, অত্যন্ত মারাত্মক রোগ। গাছের পাতায় কালচে দাগ পড়বে এবং পাশাপাশি ভেজা ভেজা ভাব থাকবে এবং আপনারা দেখবেন যে কাণ্ড পচে যাচ্ছে, তাহলে বুঝবেন লেট ব্লাইট রোগে আপনার আলু ক্ষেত আক্রান্ত হয়েছে, আলু গাছ আক্রান্ত হয়েছে। তখন আপনারা কি করতে পারেন, ম্যানকোজেব গ্রুপের যে ওষুধ আছে সেটি স্প্রে করলে অবশ্যই এই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। তবে আরেকটি বিষয়, সেটা হলো যখন আপনারা আলু চারা রোপণ করবেন তখন অবশ্যই রোগমুক্ত বীজ ব্যবহার করবেন। আর যখন এই ক্ষেতে এই লেট ব্লাইট রোগের আক্রমণ দেখা দেবে তখন কিন্তু আপনারা অবশ্যই সেচ বন্ধ করে দিবেন, কারণ এই ভেজা ভাব থাকলেই কিন্তু ক্ষেতে এই ধরনের রোগের আক্রমণ দেখা যায়।